মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনা নাম কত মধুর, মদিনা আর কত দূর। চিৎকার করে ইয়া রাসূলুল্লাহ। ওই মদিনার পথে দুলিয়া, ওই মদিনার পথে দুলিয়া আমি মাখতাম সারা গায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা তাকিলে, পাখির নাই ডানা তাকিলে উড়ে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আসুন সামনে বাড়ি। আমার আপনার প্রিয় নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, গুনাহগার উম্মতের জন্য দুনিয়ার জমিনে এসে কান্না শুরু করেছিল। তেষট্টি বছর জিন্দেগানি আমার নবীজি নিজের জন্য কোনদিন কান্দে নাই, পরিবার পরিজনের জন্য কান্দে নাই।
আল্লাহ, এই দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার নবী রাহমাতাল লিল আলামিনকে সৃষ্টি না করতাম, আমি আল্লাহ পাক আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, জান্নাত জাহান্নাম, আরশ কুরসি লৌহ কলম জিন ইনসান মানব দানব সাগর পাহাড় পর্বত কুল কায়নাত বানাইতাম না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, আমার নবীর উসিলায় আমি আল্লাহ পাক আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, সাত আসমান সাত জমিন, জান্নাত জাহান্নাম, আরশ কুরসি লৌহ কলম, জিন ইনসান মানব দানব সাগর পাহাড় পর্বত কুল কায়নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উসিলায় সাজাইলাম। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, কুনতু কানজান মাখফিয়ান ফাআহবাবতু। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছিলাম গোপন। আল্লাহ কি ছিল? আল্লাহ যে একজন আছে, কথা আমরা জানলাম কই, পাইলাম কই? নবীর উসিলায়। কথা কোন ঠিক কি? আমার আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ছিলাম গোপন, বাড়ো আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র সূর্য লৌহ কলম, জিন ইনসান মানব দানব সাগর পাহাড় পর্বত কুল কায়নাত কোনো কিছু ছিল না। আমার আল্লাহ পাক বলেন, তখন আমি আল্লাহ পাক ছিলাম একা। আমি আল্লাহকে তো আই আল্লাহ বইলা ডাকা যায় না, কথা ঠিক না? মেম্বার হইলে তো জনগণ লাগবে, জনগণ মেম্বার ডাকবে, চেয়ারম্যান ডাকবে, কথা ঠিক না? আমি সুরেবেলা নিজে নিজে বলতে পারবো না, আমি সুরেবেলা বক্তা সাহেব, কথা ঠিক না? শ্রোতা যারা তারা বলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ছিলাম গোপন, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নূর মুবারক থেকে নূর থেকে আমার হাবিবকে তৈরি করলাম। আমার আল্লাহ পাক আমার আমার নবীকে আল্লাহর নূর থেকে সৃষ্টি করেছে। আমার নবীর উসিলায় আমার আল্লাহ প্রকাশ হয়েছে। সেই জন্য আমরা মাঝে মধ্যে বলি, আমার আল্লাহ যখন ছিল একা, নাবি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়।
আল্লাহু আকবার। আপন নূর হইতে খুদা হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন ইশকের দরিয়ায়, ও গো সময় যায় পরদ নবী মুস্তাফা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে কোন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হয়েছে আপনি খুশি না বেজার? আওয়াজ করে খুশি না বেজার? বন্ধুরা আমার, ও আমার সোনাপুরের যুবক ভাইরা, আমরা এমন এক নবীর উম্মত হয়েছি গো, মাস হচ্ছে পবিত্র রজবের মাস, পবিত্র মেরাজের মাস, কথা ঠিক কিনা? যেই মাসে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আমার আল্লাহর বাড়ির দাওয়াত দাওয়াত করে আল্লাহর বাড়ির মেহমান বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। যেই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবীকে মেরাজ করিয়েছেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল দুনিয়ার জমিনে এসেছে। কোন নবী রাসূলকে আমার আল্লাহ পাক মেরাজ করান নাই। প্রত্যেক নবী রাসূলের একটাই আকাঙ্ক্ষা ছিল, ওগো আল্লাহ তোমাকে দেখতে চাই, ওগো আল্লাহ তোমাকে দেখতে চাই, তোমার সঙ্গে কথা বলে ফিরে আসে না, এক নজর দেখতে চাই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ তোমাকে দেখতে চাই, কি কারণে আল্লাহ তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ পাক বললেন, তারা মুসা তুমি আমাকে কখনো দেখবে না। রব্বি আল্লাহ তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ বললেন, আমি মুসা তুমি আমাকে কখনো দেখবে না। আর শয়তান আমার আমার প্রিয় নবীর দুনিয়ার জিন্দেগি ছেষট্টি বছর, এর মধ্যে কোনদিন বলে নাই আল্লাহ তোমাকে দেখতে চাই। আমার নবী কোনদিন বলে নাই আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ তোমাকে দেখতে চাই বলে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবীর প্রেমে আশিক হইয়া, আশিকের প্রেমে আশিক হইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আমার প্রিয় নবীকে দাওয়াত করে সাত আসমান পাড়ি দিয়ে লা বাংলা জামান সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে ঊর্ধ্বগমন করাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবীকে নিজে দেখা দিয়েছে। চিৎকার করে সুবহানাল্লাহ।
আল্লাহ তোমাকে দেখতে চায়, আল্লাহ বলে না কখনো দেখবে না। সেই স্থানে আমার আপনার প্রিয় নবীকে
আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত করে আল্লাহর বাড়িতে নিজে দেখা দিয়েছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
আমার আপনার প্রিয় নবীর শান কম না বেশি? আমাদের শান কম না বেশি? আমার আল্লাহ বলেন বড় হাবিব,
আমি আপনার শান বুলন্দ করে দিলাম, বাড়িয়ে দিলাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
আমার আপনার প্রিয় নবীর মেরাজ সত্য কথা বলতে আমার আপনার প্রিয় নবীর মেরাজ কি সত্য নাকি সন্দেহ আছে? সন্দেহ থাকলে ঈমান থাকবে না। আবু জাহেল মুসলমান হয়ে যাবে, কথা বলে ঠিক কিনা? আবু জাহেল তর্ক হয়ে যায় যে আমার নবীর
মেরাজকে একমাত্র দুষ্ট আবু জাহেল অবিশ্বাস করেছিল, কথা বলে ঠিক কিনা?
এই জন্য আমার আপনার প্রিয় নবী
সশরীরে আমার আপনার প্রিয় নবী ঊর্ধ্বগমন করে সাত আসমান পাড়ি আল্লাহর বাড়ির মেহমান হয়ে আমার মাওলার সঙ্গে ফাকানা বাবা আও সাইনি আও আদনা, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
সশরীরে দেখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ ঠিক না ঠিক? সেই নবীর মেরাজ অনেক অনেক ব্যাপক আলোচনা। এই মেরাজের চাঁদ আমরা অতিক্রম করছি। মেরাজের মাস, যেই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে রাত্রি যাপন করে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি নফল বন্দেগীর মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দিনে একটি রোজা, রাতে জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নফল বন্দেগীর মাধ্যমে, কান্নার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দিনে একটি রোজা রাখে, রাত্রি যাপন করে ইবাদতের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতের বিনিময়ে হাজার মাস হইতে অধিক সওয়াব তার আমলনামায় দান করে দেন।
সেই মাসের দাম আছে না নাই?
সেই রাত্রির দাম আছে না নাই? অনেক মানুষ দেখবেন ঘুমিয়ে থাকে মেরাজের রাত্রিতে, ঠিক ঠিক না? শবে বরাতের রাত্রিতে, শবে মেরাজের রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে, সেই রাত্রগুলো কি ঘুমাইবার রাত্র? আওয়াজ করে ঘুমানোর রাত্র। আমার বাবারা, বাবারা, ও আমার বন্ধুরা, আমার নবী কলির বাবারা, আমরা এমন এক নবীর উম্মত যেই নবী দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছে, সেজদার অবস্থায় সেজদার অবস্থায় জমিনের মধ্যে তাশরীফ এনে ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। কথা বলো ঠিক না? আমার নবী কান্না করেছেন, মা আমিনা ডাক দুনিয়ার মানুষ, দুনিয়াতে কত সন্তান ভূমিষ্ঠ হইল, কত সন্তান দুনিয়ার জমিনে আসলো। আমি নিজের চোখে দেখলাম সন্তানরা মা মা বলে, ওয়া ওয়া বলে কান্না করেছে, কিন্তু আমার গর্ভে কি এমন এক সন্তান আগমন করলো, তাশরীফ আনলো, যাই যে সন্তানটা শেষ অবস্থায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে। আরো জোরে সুবহানাল্লাহ। উম্মতের কান্নায় ব্যস্ত ছিল। ওই নবীকে উম্মত কেমনে ভুইলা আজকে বাসা বাড়িতে শুয়ে আছে, ওই নবীকে ভুইলা কেমনে উম্মত দোকান বৈশা মারো, তোমার কি মৃত্যুর কথা স্মরণ হয় না? তোমার কি মৃত্যুর কথা স্মরণ হয় না? যখন কবরে শোয়ানো হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে শোয়ানো হবে, কথা বলো ঠিক? আমার স্বপ্নের বাবারা, বছর উম্মতের চিন্তায়, উম্মতের মায়ায়, উম্মতের মহব্বতে কেঁদেছেন। আর কত পাথরের আঘাত খেয়েছেন আমার নবী। উহুদের ময়দানে বেঈমানেরা কাফেররা পাথর মেরে দান দান মুবারক শহীদ করে দিয়েছে। তায়েফের ময়দানে হায় কেমনে বুঝাইলাম আমার নবী উম্মতের জন্য কত কষ্ট করেছে। রহমাতাল লিল আলামিন তায়েফের ময়দানে কাফেররা বেঈমানেরা এমন পাথর মারা মেরেছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, ও মায়ার নবী, উহুদের ময়দানে আপনার দান মুবারক শহীদ হয়েছেন, কত বিক্ষত হয়েছেন, আমি জানি আপনার অনেক কষ্ট হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানতে চাই ও মায়ার নবী, উহুদের ময়দানে আপনার জীবনে আর কোনদিন কষ্টের একটা দিন আসেনি? সুবহানাল্লাহ। এর চেয়ে কষ্ট দিন আপনার জীবনে আর আসেনি। আমার নবী খানা শুরু করে দিলেন, আয়েশা, আয়েশা, এর চেয়ে কষ্ট দিন আমার জীবনে আছে কোনদিন? এই তায়েফের ঘটনা দেখো, তায়েফের ঘটনা এমন ভাবে বৃষ্টির মতো পাথর মেরেছে, হাদিস শুনলে পাওয়া যায়, কিতাব শুনলে পাওয়া যায়। আমার আপনার প্রিয় নবী কোনদিন কোনদিন খালি গায়ে গোসল করেন নাই। আমার নবীজি কোনদিন খালি গায়ে গোসল করেন নাই। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকিয়া বলেন, গো, আপনার জামা মুবারকটা খুলে, আপনার গেঞ্জি মুবারকটা খুলে আপনাকে খালি গায়ে গোসল করাইতে চাই। আমার নবী ডাকিয়া বলে, আয়েশা, ও আয়েশা, আমি যদি আমার পরনের পোশাকগুলি খুলি, তুমি আমাকে দেখলে সহ্য করতে পারবে না। আয়েশা, সহ্য করতে পারবে না আয়েশা। না না, আমার মধ্যে জামা মোবারক করো না, তুমি গোসল করাও। তারপর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরপূর্বক ভাবে স্বামী স্ত্রীর ব্যাপার তখন ঠিক না, একটা দাবি আছে, দাবি আমার আপনার প্রিয় নবীজি জুব্বা পরো, গেঞ্জি পরো, পোশাক পরো খুললে, যেই মাত্র জুব্বা মুবারক পোশাক মুবারক খুললো রে, সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজ্ঞান হয়ে বেহুশ হয়ে জমিনে পড়িয়া গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। আবার আপনার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, নূর আলা নবী আয়েশাকে কি করলেন? মাথায় পানি দিলেন, এবার জ্ঞান ফিরাইলেন, তুইলা বসাইলেন। আয়েশা গো আয়েশা, তুমি হঠাৎ কেন এমন করলা, হঠাৎ কেন এমন হয়ে গেলা? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, গো ও মায়ার নবী গো, আপনি এতগুলো আঘাত কেমনে সহ্য করে ফেলেছেন? আপনার প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় নবী কত বিক্ষত হইয়া রয়েছে। এই তায়েফের ময়দানে আমার আপনার নবী কেমন পাথর মারা মেরেছে, কত বিক্ষত করে মেরেছে।
চিৎকার করে আল্লাহু আকবার।
উম্মতকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য, কলেমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিল। এর বিনিময়ে কলেমার দাওয়াত তখন করে নাই, এর পরে তারা করলো কি, আমার নবীকে পাথর মেরেছে, কত বিক্ষত করেছে, আঘাত করেছে, আমার নবীকে কষ্ট দিয়েছে, তবু আমার নবী বদদুয়া দেন নাই, তবু আমার নবী বদদুয়া দেন নাই। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ও নবীজি, এই যে তায়েফের ময়দানে যে পাহাড় দেখা যায়, দুই পাশে যে পাহাড়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, এই দুই পাহাড়ের মধ্যে চল্লিশ হাজার ফেরেশতা ধরে কোন কয় হাজার ফেরেশতা? চল্লিশ হাজার ফেরেশতা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, ও নবী, এই মুহূর্তে আপনি
পারমিশন, এই ময়দানের একটা পাথর রাখবো না, দুইটা পাহাড় মতো হয়ে যাবে, সব কিছু ধূলিসাৎ করে দেবে। চিৎকার করে আল্লাহু আকবার।
আমরা কেমন নবী উম্মত, যে নবী তারপর বলেছে, না জিবরাইল, তারা আমাকে চিনে নাই, তারা বুঝতে পারে নাই, এদেরকে ধ্বংস করে দিলে আমার কলেমার দাওয়াত কোথায় পৌঁছাবো? ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। ঘোষণাকার সবরকারীর সঙ্গে কে আছে? আল্লাহ তাকে ধৈর্য ধরতে হবে, সুখে দুঃখে প্রশংসা করব কার? আল্লাহ পাকের কাছে ধৈর্যের হাত বাড়াবো, আল্লাহ পাক দেখবেন আপনাকে সব কিছু মিলাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আমার নবী বদুয়া দেয় নাই, আমার নবী বলে, ইব্রাহিম, তারা আমাকে চিনে নাই, না চিনে না তুই যে আমাকে আঘাত করেছে, কত বিপদ করেছেন, তারা তারা মরে গেলে আমার কলেমার দাওয়াত কোথায় পৌঁছাবো? এই ইব্রাহিম, তাদের সন্তানরা এক সময় ইসলামের ঝান্ডাকে ধরবে, ইসলামের পতাকাকে তারা তাদের সন্তানরা তারা বুঝে নাই, তারা যদিও ধর্ম গ্রহণ না করে, কলেমা গ্রহণ না করে, তাদের সন্তানরা একদিন কলেমা গ্রহণ করবে, ইসলামের পতাকা তুলে ধরবে। হায়রে এ স্বপ্নের বন্ধুরা, আমার প্রিয় নবী রহমাতাল লিল আলামিনকে হঠাৎ একদিন সংবাদ হয়ে গেল, তিন দিন হয়ে যায়, রহমাতাল লিল আলামিনের সন্ধান পাওয়া যায় না, খোঁজ নাই, খোঁজ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু বকর, রহমাতাল লিল আলামিনকে আমরা খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে? এই মক্কার কাফেররা, শুনে রাখো, শুনে রাখো, যদি রহমাতাল লিল আলামিনের কিছু হয়, মক্কার একটা বেঈমানের গর্দান রাখবো না, গর্দান আলাদা করে দিব। হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আবু বকর, এ আবু বকর, নবী কোথায়? তিন দিন হয়ে গেছে, নবীর সন্ধান নাই, খোঁজ নাই। দূরে কোন আমাদের আজকের মাহফিলের সম্মানিত সম্মানিত প্রধান বক্তা যিনি কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবেন, সারা বাংলার চেষ্টাকারী হযরত মাওলানা আব্দুল আউয়াল ফয়সাল বিন তাহির সাহেব সুদূর কুমিল্লা থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে বলুন মারহাবা, আওয়াজ বলুন মারহাবা। খুশি না বেজার? আওয়াজ বলুন খুশি না বেজার? চিৎকার করে মারহাবা। কষ্ট হচ্ছে? আমি কি শেষ করে দিব নাকি চলবে? ইনশাআল্লাহ। এই ঠিক আছে, আমার লাগে খুশি না আপনারা। অনেক যুবক ভাইয়েরা এসো, আইসা বলে হুজুর শান চলবে, কোরআন তেলাওয়াত চলবে, গজল চলবে, জিকির চলবে। কথা কথা ঠিক কিনা? জিকির করব আওয়াজ বলে জিকির।
সবচাইতে উত্তম জিকির হলো আমার আল্লাহর জিকির চিৎকার করে সুবহানাল্লাহ।
সেই জিকির করতে চাই কি চাই না? ইনশাআল্লাহ সময় পেলে করব, সময় পেলে করব। তবে আদব নিয়ে সবের নিয়তে আমার মাওলাকে খুশি করার উদ্দেশ্যে আমরা জিকির করব। কথা বলেন ঠিক কিনা? কোন ধরনের বেয়াদবি করা যাবে না, বেয়াদবিমূলক জিকির আমি হাফেজ ক্বারী ফখরুল ইসলাম জিকির করি না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার মাসে তিরিশটি প্রোগ্রামের মধ্যে বিশটি প্রোগ্রাম সিলেটের অঞ্চলে থাকে, আর বাকি দশটি অন্যান্য অঞ্চলে। খুশি না বেজার? আওয়াজ বলুন, খুশি না বেজার? আপনাদের সিলেটের মানুষ আমাকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দাওয়াত করে। কথা বলেন ঠিক কিনা? আর সেই ভালোবাসার সামনে আমরা সুদূর বিবাড়িয়া থেকে আপনাদের ডাকে আহ্বানে সাড়া দিই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সুন্নিয়তের খেদমতে থাকতে পারি, হকের খেদমতে থাকতে পারি। কথা বলেন ঠিক কিনা? আসল সামনে বাড়ি দাঁড়ায় দাঁড়া হযরত ওমর দাঁড়িয়ে বলে, আবু বকর রাহমাতুল্লাহ আলাইহি তিন দিন হয়ে যায়, কোথায় যেন চলে গেল, খোঁজ খবর নাই, ঘটনা কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই ওমর, ও ভাই ওমর, রাহমাতুল্লাহ আলাইহির খোঁজ খবর তো আমরা তিন দিন হয়ে গেল পাই না। হযরত ওমর ঘোষণা করে দিলেন, মক্কার কাফের সাবধান, রাহমাতুল্লাহ আলাইহির যেন কিছু না হয় হয়
গর্দান আলাদা করে দেব, তোমাদেরকে ধ্বংস করে ফেলাবো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
সেই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আরেকজনকে বললেন, না গরম হওয়া যাবে না, রহমাতুল্লাহ আলাইহি কোথায় গেছে, চলো আমরা একটু খোঁজ নিয়ে দেখি কোথায় আছে, কোথায় গেছে। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন, বের হয়ে গেলেন, হাঁটতেছে হাঁটতেছে, ঘুরতেছে, বেড়াইতেছে, উত্তপ্ত গরম মরুভূমির উপর দিয়ে হাঁটতেছে। মক্কার কিনারায় যাওয়ার পর দেখতে পায় যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের কিনারে এক মাঠ দেখে ওই মাঠের মধ্যে এক দল উট রাখালেরা উট রাখে, দুম্বা রাখালেরা দুম্বা রাখতেছে, ছাগল বকরি রাখালেরা ছাগল বকরি রাখতেছে। এ ভাইরা, ও আমার বাবারা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিলেন, এ উট রাখাল ভাই, এ উট রাখাল ভাই, আসেন আপনাদের সঙ্গে আমাদের কিছু কথা আছে। এ উট রাখাল ভাই, আজকে তিন দিন হয় আমাদের রহমাতুল আলামিনের সন্ধান পাইতেছি না, খোঁজ খবর পাইতেছি না। তোমরা দেখছো আমাদের রহমাতুল আলামিনকে? ওই রাখাল লোকটা ডাক দিয়ে বলতেছে, আপনারা কারা গো? আপনাদেরকে তো আমি কোনোদিন দেখি নাই, আপনাদেরকে তো আমি চিনি না। রহমাতুল আলামিন আবার কে? হযরত।